ওর বাবারা কয়, ওর বাবা কাচ্ছে, তা তুমি যাবা না দিদা বাড়ি, এই তোমার মার বাড়ি দিয়ে। আমি যাচ্ছি, ওর বাবা মানে শুধু কাছে যাবা না যাবা না, মানে এই বাড়ি পাঠাতে যাচ্ছে।
কে রাখাচ্ছে?
তা আমি বলছি কি আমি যাবো, তুমিই তো যেতে দিবা না নি। তারপরে কাছে কেন, আমি বলছি কেন তুমিই তো কবানি যে আমার মাইয়া এই গরমে কষ্ট পাবে, গরমে গেলে ফুরা হবে, এসিতে ছাড়া ঘুমাবে না, ওর এসিতে ঘুমানোর অভ্যাস।
আবার রাখি নিয়ে আসবানে
তারপরে বলছে তা ঠিক বৃষ্টি পড়বে তারপরে যাই।
তাই তাই আসি। আজকে উঠতে গেছে।
এসিতে ঘুমানি লোক। এবার আয় একটু হ্যালো করে যা, হ্যালো হ্যালো বলে দাওলে
হ্যালো
আমার সোনা বাবা।
বুবু কুটি আম বলেছি।
যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি প্রতিদিন। আমার আক্কেল দাঁত হচ্ছে, এত ব্যথা প্রচণ্ড। যা মা ডাকছে, যা দৌড় দৌড় দে। এই ছি ছি ছি, গেঞ্জি নষ্ট করলে কিন্তু মা এখন মারবে, যদি গেঞ্জিতে নোংরা ফল টুকাও মা মারবে।
আমি ফালতু করছি।
যা মা ডাকতেছে, দৌড়।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। চলে এসেছি প্রতিদিনের মতো আড্ডা মারতে। Welcome to live chat Dipa's dream channel. যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি প্রতিদিনের মতো গল্প করতে তোমাদের সঙ্গে। তো প্লিজ যে যে লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। আর যারা যারা নতুন তারা অবশ্যই লাইভে এসে জয়েন করো, কথা বলে দেখো। প্রতিদিনের মতো চলে এসেছি গল্প করতে।
যারা যারা নতুন তারা প্লিজ অবশ্যই জয়েন করো। Dipa's dreams my channel, welcome to my live chat. লাইভে এসেছি তোমাদের সঙ্গে লাইভ চ্যাট কথা বলতে, তো please welcome my channel Dipa's dream. যারা যারা নতুন অবশ্যই জয়েন করবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য আর লাইভ চ্যাট করার জন্য। যাদের যাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Mini zone, hello mini zone, কেমন আছো বলো? Please welcome to my channel Dipa's dream, welcome to live chat. S K Arfin Ali, হ্যাঁ বলো বন্ধু কেমন আছো? বৌদি তুমি এত দেরি করে আসো কেন? কি করব বলো, এখনই আমার মানে সময়টা পাই। খাওয়া দাওয়া করেছি দুপুরে, খাওয়া দাওয়া করে আমার মেয়েকে প্রাইভেট দিয়েছি, ও প্রাইভেটে গেছে। দিয়ে বিকেল টাইমে একদম আমি ফ্রি, কেউ ডিস্টার্ব করবে না। তারপরে চলে এসেছি লাইভে, বুঝলে? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। এসকে আরফিন আলী বলো কেমন আছো? এসকে আরফিন আলী বলো কেমন আছো? তোর মাম্মি কিধার? ভালো আছিস? ধরিস না, পিঁপড়ে কামড়াবে,
পালাবো।
পায়ে কামড়াবে বুঝবি। এসকে আরফিন আলী বলো তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা বাহ, খুব সুন্দর, এভাবে ভালো থাকবে। তোমার সঙ্গে আবার অনেকদিন পরেই কথা হচ্ছে, দু একদিন যেমন হচ্ছে কালকে লাইভ করেছি, কিন্তু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তার জন্য লাইভটা ওই সেইভাবে আমি করতে পারিনি, কিন্তু তবুও একটু করেছি।
আর পিঁপড়েতে দৌড়ে যাচ্ছি, কামড়াবে না, কামড়াবে। অতীতে বীজ ফল।
আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে বলো? এসকে আরফিন আলী, বাড়ির সবাই কেমন আছে বলো?
বড় পিঁপড়ে,
পিঁপড়ের কাছে যাচ্ছিস কেন তা?
বড় বড় পিঁপড়ে।
আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন? সবসময় আমি বসি, ব্যাকগ্রাউন্ডটা দেখে এত সুন্দর লাগছে, গ্রিন গ্রিন। লাঞ্চ হলো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে।
তালা
আরফিন, এ ওটাই পিঁপড়ে আছে, হাত কেটে যাবে, ছাড়।
এটা আমি খুলছি পা
একটা কথা বলে রাখি, লাইভে যদি কেউ বাজে কমেন্ট করো, সে এই চোখে খুঁচে লাগবে, ফেল ফেল ফেলে দে ফেলে দে ফেলে দে। লাইভে যদি কেউ বাজে কমেন্ট করো তাহলে সে এটা ভেবো না যে বাজে কমেন্টগুলো শো করবে, এটা শো করবে না, কারণ এটা হচ্ছে ইউটিউবের নিয়মের বিরুদ্ধে, রুলসের। তো যদি কেউ বাজে কমেন্ট করে থাকো তার কমেন্ট শো করছে না। আর এই যে না হলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি, নিশ্চয়ই তুমি বাজে কমেন্ট করেছো যেটা শো করছে না ইউটিউব, তো তুমি চলে যেতে পারো। যদি ভালোভাবে কথা বলতে হয় কথা বলো, আর যদি কোনো উল্টোপাল্টা কথা বলতে হয় তাহলে তুমি চলে যেতে পারো, তোমাকে দরকার নেই আমার লাইভে,
ভাই এখানে পাখিতে হাগু করছে,
বুঝলে?
বললে পাখিতে এখানে হাগু করছে। আরে এটা তো পাখি।
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, সবাই সুস্থ থাকুক, এখন যা পরিস্থিতি চারিদিকে, সবাই সুস্থ থাকে এটাই কামনা করব। গরম কেমন তাই বলো, আজকে কেমন গরম পড়েছে,
কাকে বলছো? কাকে বলছো? কাকে বলছো?
কেমন গরম বলো? হ্যাঁ,
হচ্ছে গেছে।
কে এসছে রে? ব্যাগটা খোল, এখনই ছুটি দিয়ে দিয়েছে। লিখেছিস স্যার? চলে এসছে পণ্ডিত প্রাইভেট পড়ে। তোমাকে ছুটি দিয়েছে, তুমি কি কি লিখেছো?
আমি সব কিছু
সব কিছু লিখেছো? সব কিছু কি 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 লিখেছিস?
ক খ, তারপরে এবিসিডি, তারপরে ওয়ান টু।
তাই যা তাই খেলে বেড়া। চলো। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসছি লাইভে গল্প করতে।
তোমার এই ফালতু কথা বলার জন্য আমি এখানে লাইট খুলি। ফালতু কথা তুমি তোমার বাড়িতে বলো, বাড়ির লোকের সামনে, ঠিক আছে? ফোনে ফালতু কথা বলতে এসো না। নিজেকে কি মনে করছো মুকেশ আম্বানি? অনেক টাকা নাকি? যত সব চলে আসে। প্রচুর গরম, একদম ভীষণ গরম, খুব গরম। ওই জন্য তো সবুজের নিচে বসে আছি, কিন্তু বসে থাকলে কি হবে, একটু গাছের পাতা নড়াচড়া করছে না। দেখো গাছের পাতা একদম নড়ছে না, হাওয়া নেই একটু। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। প্রতিদিনের মধ্যে চলে এসেছি লাইভে গল্প করতে। আমার Dipa'sDream চ্যানেলে সবাইকে স্বাগতম, welcome welcome to my live chat. যে যে লাইভটা দেখছে সবাইকে অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন চ্যানেলে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে বন্ধু? কে একজন ডাকছিল, ডাটা পেরে নিচ্ছিল। প্রচুর গরম, হুম, কিন্তু গরম হলেও না আমি বেশি ঘামিনি, কারণ আমি খুব কম ঘামি। বহুত ही ड्राई স্কিন है মেরা। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাবে। আমার লাইভ অনেকক্ষণ স্টার্ট হয়ে গেছে, যারা যারা নতুন তারা অবশ্যই জয়েন করে পাশে থাকবে, কথা বলবে, কথা বলে দেখো বন্ধু করা যায় কি না। একদম ঝলসে গেছে আমার চেহারা, তো গরম। আরফিন কি বলছো বৌদি তোমার বাড়ি কোথায়? আমি তো ভুলেই গেছি। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ আমার বাড়ি, নবাব সিরাজউদ্দৌলা।
আমার বাড়ি মুর্শিদাবাদ। ভুলে গেলে হবে? বন্ধু বলেছো, বৌদি বলছো, বাড়ি ভুলে গেলে হবে বলো? মুর্শিদাবাদ, আমার বাড়ি মুর্শিদাবাদ। এসছো কখনো? যে যে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও। কে কে লাইভটা দেখছো? আমার লাইভ স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ। তোমাদের সঙ্গে এই গরমে চলে এসেছি তবুও আড্ডা মারতে। পাখার তলেও নেই, পাখার নিচে থাকলে তোমরা শুনতে পাবে না যে আমি কি বলছি কথাটা, সাউন্ডটা ঠিকঠাক আসবে না, ভয়েস ঠিকঠাক করতে পারবো না, ওই জন্য ফ্যান ছাড়াই চলে এসেছি বাইরে কথা বলতে। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা? অনেক সময় না আমার ভিডিওগুলো পুরো পজ হয়ে যায়, একদম স্টপ হয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু আমি সেটা বুঝতে পারি না। আমি অনবরত বলেই যাই বলেই যাই, কিন্তু আস্তে আস্তে দেখি তখন মানে কমে আসে লোক, তারপর হঠাৎ করে জিরো হয়ে যায়, কিন্তু আমি সেটা কিছুতেই বুঝতে পারি না কেন হচ্ছিল। তারপরে একদিন দেখলাম যে ও আমার লাইফটা পুরো পজ হয়ে গেছিলো। যে যে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাবে কে কোথা থেকে দেখছো, আর পাশে থাকবে। পাখা নিয়ে বসতে হতো একটা, ভুল করেছি, নেক্সট টাইম বসবো হাত পাখা নিয়ে। যে যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। এসকে আরফিন আলী, তুমি কী করছো এখন? আমার লাইভে কি নোটিফিকেশান গিয়েছে নাকি এমনি চলে এসছো? সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল? বলেছিলে তো করেছি, করেছো? যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাবে। কে কে লাইভটা দেখতে পাচ্ছে প্লিজ একটু কমেন্ট করে যাবে।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্টের আশায় আমি আছি। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি রোজ বিকালে যেরকম আসি আমার Dipa'sDream চ্যানেলে। সবাইকে welcome. Live chat করতে চলে এসেছি, welcome to my live chat. Akash, Akash office two, বলো আকাশ কেমন আছো তুমি? Said hi, hello hello Akash, কেমন আছো বলো, কেমন আছো আকাশ? কোথা থেকে দেখছো আমার লাইভটা? কোথা থেকে লাইভটা দেখছো তুমি? আবার লাইভটা স্টপ হয়ে গেল নাকি? বুঝতে পারছি না, লাইভটা কি স্টপ হয়ে গেছে? কোথা থেকে যেন ফিল্টার লাগায় লাইভে, আমি পারছি না যেটা। কোথায় সবাই যেন ফিল্টার লাগায়, অনেক রকমের ফিল্টার আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোথা থেকে যে রিটাচ অফ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কোথা থেকে সবাই করে এটা। আবার প্রবলেম চালু হয়েছে আমার লাইফে। ও মাই গড, কতবার হবে এরকম প্রবলেম সত্যি গো। বিশ্বজিৎ বলো কেমন আছো? বিশ্বজিৎ বলো কেমন আছো? কেমন? কালকে তো কথা বলতে পারিনি, কিন্তু কালকে আমি লাইভ করেছিলাম, তবুও লাইভে আমি পুরো লাইভ চ্যাট করতে পারিনি। জাস্ট আমাদের বাড়িতে সেই তোমাকে বলেছিলাম না অনুষ্ঠান ভোলে বাবার, তো তার জন্য গান হচ্ছিলো, তো সেইটাই আমি লাইভে দেখিয়েছিলাম, কিন্তু লাইভ চ্যাট করতে পারিনি। এখন বলো কেমন আছো, কি করছো, কাজ না ফ্রি আছো বলো? তুমি তো অল টাইম বিজি বলো, তবু আমার খুব ভালো লাগে যে বিজি থাকলেও তুমি আমার লাইভে চলে আসো, এটা আমার খুবই ভালো লাগে।
বলো কেমন আছো? যে যে লাইভটা দেখছো তাদের অবশ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পরে দেখবে তাদেরকেও অনেক ধন্যবাদ। Please welcome to my channel Dipa's Dream. Dipa's Dream চ্যানেলে সবাইকে welcome জানাই। কি করছে? বহুত গরম লাগছে, পাখা আনলে ভালো হতো। সিরিয়াসলি একটাও গাছের পাতা নড়ছে না। বাইরে এসে বসলাম, ফ্যানের ভেতরে বসিনি, আওয়াজটা ঠিকঠাক আসবে না, কথা বললে ভয়েসটা ঠিকঠাক তোমরা শুনতে পাবে না। কিন্তু গাছের পাতা একদম দেখো থম থম হয়ে আছে, একটুও নড়ছে না। সিরিয়াসলি এত গরম আজকে, কত ডিগ্রি কি জানি। যে যে লাইভ দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ। একটু দাঁড়াই। এই লাঠি ফেল, ফেলা ওটা, লাঠি ফেলা দে, খোঁচা না লাগে কারণ দেখবি। আমি এখন কাজ করছি, কথা বলতে পারছি না তাই। তবুও অনেক ধন্যবাদ লাইভে আসতে আসার জন্য। বিশ্বজিৎ লাইকও করে দিয়েছো তাই না? লাইক করেছো? মানে ভালো আছো তুমি? কেমন আছো বলো, ভালো আছো? ফোনটা না হাতে ধরতে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, ফোনটা এসে দিলাম।
এখানে তো বহুত পিঁপড়ে আছে মাইরি এখানকার। বললাম লাইভে আসার জন্য তবু অনেক ধন্যবাদ, কাজ করছো তার ভেতরে লাইভে এসেছো, সেটাই বলছি যে লাইভে আসার জন্য খুব খুব ধন্যবাদ। তুমি আমার লাইভে প্রতিদিন জয়েন করো, লাইভ দেখলেই আমি জানি তুমি কাজ করো, তবুও তোমার লাইভে আসার ফ্রি থাকলে তুমি লাইভে পুরোটাই থাকতে, তবুও আমি জানি সেই কথাটা, সেটাই বললাম। লাইক তো করে দিয়েছো, সেই কথাটাও বললাম যে লাইক তোমাকে বলতে হবে না, লাইক করে দিয়েছো। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করি, বসতে ইচ্ছে করছে না, খুব গরম লাগছে। দেখি কে আর লাইভটা দেখছো আমার, প্লিজ একটু জয়েন করে যাও, যে যে লাইভটা দেখছো প্লিজ সবাই একটু জয়েন করো, দেখে আসি কি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেলা করবো,
এখানে আয় তোরা।
খেলা করবো আমাদের বাড়ি গিয়ে।
কালকে ক কি একটু বসি।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি যাবো ভাই।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি যাবা?
আচ্ছা,
আমাদের বাড়ি যাবা তুমি? ঠিক আছে, আমি একটু পরে নিয়ে যাবো আমাদের।
কালকে কখন কোথায় আছে?
আমার
আমি যে চলে আসবো তোমাকে।
আর সঙ্গে একটা আমরা আর জায়গায় লুকাবো, তোমার মা খুঁজেই পাবে না।
এই বাড়ি যাবো চল। ও কাপ, ও জেঠি দিয়ে গেছে। এদিকে এদিকে, আমি খুব ভালো আছি।
চলো ভাই আমাদের বাড়ি, চলো ভাই আমাদের বাড়ি।
আচ্ছা,
লুকাচুরি খেলবো। আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
ভালো থাকলেই তো ভালো, আমার সঙ্গে কথা বলতে পারবে, আমি তোমার সঙ্গে কথা বলতে।
মা চলো ভাই, তোমার লাগবো লাগবো।
এদিকে আয়, এদিকে আয়। আর আমি তো তোমাদের সঙ্গে কথা বললেই ভালো থাকি। তোমরা প্রতিদিন যদি লাইভে আসো, চেনা মুখগুলো যারা, যাদের সঙ্গে কথা বলি, তো তারা আসলে আমার খুব হ্যাপি লাগে, তখন আমি ভালো হয়ে যাই।
কতগুলো ফুল হয়ে গেছে।
এইদিকে দেখো, এই ঘড়ি রাখ এদিকে। এই যে আমরা তিনজন, এটা আমার ডলবুড়ি আর এটা আমার দ্বৈপায়ন। আমি মাসি, আমি দ্বৈপায়নের মাসি।
চলো আমাদের বাড়ি ভাই।
আর তোমার কি হয়?
না
হাত মানা যা, তোর মা হয় না আমি, তোর মা না আমি মাসি।
না না মাসি।
হ্যাঁ, তোর আমি তোর মা হয় না, যা সর।
ভাই আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে ঘুমাবে, খাবে, খেলে বেড়াবে, ঠিক আছে? আর তোমার মার কাছে আসবে না।
এখন লাইভ করতে পার ইচ্ছা করে, কিন্তু সত্যি কথা গরমে বেশিক্ষণ লাইভ করতে পারি না। যেটুকু এসেছি আধা ঘন্টা এরকম, এক ঘন্টা এরকম থাকতে ইচ্ছা করে, কিন্তু পারি না, বিশাল গরম লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে খুব ইচ্ছা করে, তার জন্য লাইভে আসি, কিন্তু সেটা আধা ঘন্টা গরমের জন্য থাকি, বেশি থাকতে পারি না। থাকতে ইচ্ছা করে তবুও পারছি না থাকতে। তো যারা যারা লাইভ দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে লাইভটা শেষ করছি। Tata, bye bye.